শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। হতাশ শেখ হাসিনা নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা জানালেন জয়। জানাবো বাংলাদেশিদের সুসংবাদ দিল মালয়েশিয়ার প্রধানমন্ত্রী, প্রথম পর্যায়ে আঠারো হাজার শ্রমিক নেওয়া হবে। জানাবো সাবেক রেলমন্ত্রীকে ধরতে পারলে দুই লাখ টাকা পুরস্কার ঘোষণা। জানাবো শেরপুরের টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলে শতাধিক গ্রাম প্লাবিত। ছাত্র জনতার তুমুল বিক্ষোভের মুখে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত হন শেখ হাসিনা। সেই দিনই সামরিক হেলিকপ্টারে করে ভারতে পালাতে বাধ্য হন। এখনও পর্যন্ত তিনি ভারতেই অবস্থান করছেন। ক্ষমতাচ্যুতের পর একবার বিবৃতি দিয়েছিলেন শেখ হাসিনা। তবে সম্প্রতি দলটির যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ এক প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নেবে। আওয়ামী লীগ ছাড়া দেশে কোনো নির্বাচন সম্ভব নয়। এদিকে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে আগামী নির্বাচনে অংশ নেবেন কিনা তা জানিয়েছেন সজীব ওয়াজেদ জয়। তিনি বলেন, তার নির্বাচনে অংশগ্রহণ নিয়ে এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি। নির্বাচনে নিজের অংশগ্রহণের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেননি বলে জানিয়েছেন জয়। তিনি বলেন, আমার কখনোই রাজনৈতিক উচ্চ আকাঙ্ক্ষা ছিল না, কিন্তু বর্তমান পরিস্থিতিতে কে জানে, আমি এখনও কোনো সিদ্ধান্ত নেইনি। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি দেখে মা বেশ বিচলিত এবং হতাশ বলে জানিয়েছেন জয়। তিনি বলেন, গত পনেরো বছরে তার সব কঠোর পরিশ্রম অনেকটাই নষ্ট হয়ে যাচ্ছে। কোটা সংস্কার আন্দোলন প্রসঙ্গে সজীব ওয়াজেদ জয় বলেন, কোটা আন্দোলনে আমরা সবাই অবাক হয়েছি। আমি নিজেও চেয়েছিলাম কোটা সংস্কার হোক। আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে বলেছিলাম ত্রিশ পার্সেন্ট কোটা অনেক বেশি, তা কমিয়ে পাঁচ পার্সেন্ট করা হোক। তখন কেউ কেউ চিৎকার করে বলল, আমরা মুক্তিযোদ্ধার নাতি নাতনি। তখন আমি মজা করে বলেছিলাম এই কারণেই পাঁচ পার্সেন্ট ছেড়ে দিয়েছে। অন্তর্বর্তী সরকার প্রসঙ্গে তিনি বলেন, যদি তারা এক বছর বা আঠারো মাস দেশ চালাতে চায় তাহলে আমি বলবো এটা সঠিক সিদ্ধান্ত। অনেক মহল থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি উঠেছে। এ প্রসঙ্গে সাবেক প্রধানমন্ত্রীর ছেলে বলেন, বাংলাদেশের সবচেয়ে পুরনো ও বৃহত্তম রাজনৈতিক দলকে কিভাবে নিষিদ্ধ করবেন, এটা আইনগত সম্ভব নয়। এদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে দ্বিপক্ষীয় সম্পর্ক নতুন উচ্চতায় নিয়ে যেতে ঐক্যমত্য হয়েছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। সেই সঙ্গে বাংলাদেশি শ্রমিকদের জন্য সুখবর দিয়েছেন তিনি। বৈঠক শেষে শুক্রবার বিকেলে হোটেল সংবাদ সম্মেলনে কথা বলেছেন আনোয়ার ইব্রাহিম। বাংলাদেশিদের শ্রমবাজার নিয়ে কথা বলেন তিনি।
মালয়েশিয়ার শ্রমবাজারে প্রথম পর্যায়ে আঠারো হাজার বাংলাদেশি নেওয়া হবে। আনোয়ার ইব্রাহিম বলেন, ডক্টর ইউনূসের সঙ্গে নেতৃত্বের উপর পূর্ণ আস্থা রয়েছে আমার। আমি বিশ্বাস করি বাংলাদেশ এগিয়ে যাবে এবং সর্বাত্মক সহযোগী থাকবে। সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, মালয়েশিয়ার সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক নতুন উচ্চতায় নিয়ে যেতে চাই। বৈঠকে রাজনৈতিক, মানবিক, বাণিজ্যিক দিক নিয়ে আলোচনা হয়েছে। মালয়েশিয়ার সঙ্গে জনশক্তি রপ্তানির বিষয়ে কথা বলেছি। আনোয়ার ইব্রাহিমের সঙ্গে তার মন্ত্রিপরিষদের সদস্য, মন্ত্রী, সংসদ সদস্য ও ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তাদের সমন্বয়ে আটান্ন সদস্যের একটি প্রতিনিধি দল রয়েছে। এদিকে সাবেক রেলপথ মন্ত্রী মোহাম্মদ জিল্লুল হাকিমকে ধরতে দুই লাখ টাকা পুরস্কার ঘোষণা করেছে ফ্রান্সের প্রবাসী আশরাফুল ইসলাম। তিনি ফ্রান্স বঙ্গবন্ধু পরিষদের সেক্রেটারি। আশরাফুল ইসলাম ফ্রান্স আওয়ামী লীগের সাবেক সহসভাপতি ছিলেন বলে জানা গেছে। গত বুধবার রাত এগারোটার দিকে তার নিজস্ব ফেসবুক আইডিতে এই পোস্ট দেন। ওই পোস্টে তিনি সাবেক রেল মন্ত্রীকে ধরতে পুরস্কার ঘোষণা করেন। আশরাফুল ইসলাম তার ফেসবুক পোস্টে লিখেছেন, রাজশাহী, নোয়াখালী, কুমিল্লা, পাবনা, সিলেটের এমপি মন্ত্রী এই নিউজ চাই না। আর র্যাব ডিবি রাজবাড়ির সাবেক চোর দুর্নীতিবাজ রেলমন্ত্রী জিল্লুল হাকিমকে গ্রেপ্তার করতে পারলে র্যাব ডিবিকে দুই লাখ টাকা পুরস্কার দেওয়া হবে আমার পক্ষ থেকে। এদিকে দুই দিনের টানা বর্ষণ আর ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে শেরপুরে শতাধিক গ্রাম প্লাবিত হয়েছে। উপজেলার মহারশি ও নালিতাবাড়ির ভোগাই ও চেল্লাখালী নদীর পানি বৃদ্ধি পেয়ে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। স্থানীয়রা জানান, ঢলের পানি প্রবেশ করেছে ঝিনাইগাতী উপজেলা শহরে। এতে ডুবে গেছে প্রধান সড়ক, বাজারের অলিগলি ও অফিসসহ বিভিন্ন প্রতিষ্ঠান। আকস্মিক ঢলের পানিতে প্লাবিত হওয়ায় বিপাকে পড়েন স্থানীয়রা। রাতভর বৃষ্টিতে প্লাবিত হয় নিম্নাঞ্চলের প্রায় অর্ধ শতাধিক গ্রাম। এখনও বৃষ্টি থাকায় নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। শেরপুর পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ নকিবুজ্জামান খান গণমাধ্যমকে বলেন, শেরপুরে গত চব্বিশ ঘন্টায় বৃষ্টিতে তিন নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে বিভিন্ন গ্রামের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। বৃষ্টি অব্যাহত থাকলে আরও নতুন নতুন এলাকা প্লাবিত হবে। ক্ষতিগ্রস্ত বাঁধের মেরামত কাজ শুরু করা হবে।